Welcome to back to our channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি নিয়ে চলে এসেছি আমার শাড়ি কালেকশন। তো আজকের ভিডিওটি হচ্ছে আমার শাড়ি কালেকশনে। তো আমার কাছে কি কি শাড়ি আছে সেই শাড়িগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখাই এক এক করে। আর আমি যে যে শাড়িগুলোর নাম জানি সেই সেই শাড়িগুলোর নামগুলো বলে দিচ্ছি, আর যেগুলো জানি না সেগুলো এমনিই দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে একটা জামদানি শাড়ি। এটা অনেক দিন আগে আমি নিয়েছিলাম সরস্বতী পুজোতে পরার জন্য আর কি, নেভি ব্লু কালারের। আর কুচির এই জায়গাটা হচ্ছে তিন চার রকমের কালার আছে এই টাইপের। তো চলো তারপরে একটা দেখাই। তারপরে হচ্ছে যে এটা, এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে বডি। এটাকে কি বলে, হ্যান্ডলুম, হ্যান্ডলুম বা কিছু এরকম টাইপেরই কিছু একটা হবে শাড়িটা। তো নেক্সট কালেকশন আর একটা হচ্ছে এটা, এটা একটা সব জামদানির মধ্যে পড়ছে শাড়িটা, রেড কালারে আর অ্যাশ কালারের মধ্যে, খুব সুন্দর সফট। তারপরে হচ্ছে আরও একটা জামদানি। এই জামদানিটা হচ্ছে অন্যরকম একদম, এটাকে পদ্ম জামদানি বলে। একদমই পুরো হালকা পাতলা শাড়িটা, একদমই হালকা পাতলা, একদমই। কেমন লাগছে শাড়িটা জানো? তো তারপরে ছিল আর একটা ইয়েলো কালারের জামদানি শাড়ি। পুরো শাড়িটা সুন্দর কাজ করা আছে গোল্ডেন ওয়ার্কের মধ্যে। তারপরে এই একটা সিল্ক, সিল্ক টাইপের, জানি না এটা কি শাড়ি, নাম জানি না আমি। তো এই যাচ্ছে শাড়িটা, পুরোটা এরকম সুন্দর কাজ করা আছে। আর এটার সঙ্গে হচ্ছে এই যে ব্লাউজটা, এটা না, এটার এই ব্লাউজটা না, ভুল দেখালাম। এটার ব্লাউজটা আছে এরকম টাইপের কালারের, তো দেখাচ্ছি এই যে এটা, এই যে হাতে সুন্দর ডিজাইন করা আছে।
তো চলো এরপরে যাচ্ছে একটা, এটা আমার একটা মেকআপের কাজের জন্য নিতে হয়েছিল। ওখানে ব্ল্যাক কালারের শাড়ি পরে, মানে সব মেকআপ আর্টিস্টদেরকে বলেছিল ব্ল্যাক কালারের শাড়ি পরে যেতে হবে, তো আমার কাছে ছিল না, তখন আমি এই শাড়িটা নিয়েছিলাম। এই শাড়িগুলোকে মনে হয় বালুচুরি, বালুচুরি বলে বা স্বর্ণচুরি এরকম কিছু একটা হবে। এটার ব্লাউজটা হচ্ছে এই যে এটা নর্মাল। তো তারপরে এই যাচ্ছে একটা শাড়ি, এটার নাম আমি জানি না, মানে সিল্কের ওপরেই গোল্ডেন কালারের পাড় আর গোল্ডেন কালারের সুতোর ওয়ার্ক করা আছে। কেমন লাগছে বলো। তারপরে যাচ্ছে একটা রেড কালারের জামদানি। এই শাড়িটা অনেক পরেছি, সেই কারণে একটু ল্যাকড়া হয়ে গেছে। চলো তারপরে এই যাচ্ছে একটা সুন্দর, এটার নামও জানি না কিছু। এটা একটা সিল্কের ওপরে পুরো শাড়িটা এরকম কাজ করা আছে, বেনারসি টাইপের, সিল্ক বেনারসি বা কিছু এরকম টাইপের হয়তো হতে পারে। তোমরা কেউ জেনে থাকলে বলো এই শাড়িগুলোর নাম কি। তো এটার ব্লাউজ পিস হচ্ছে এটা, এই যে এটা। তো তারপরে যাচ্ছে আর একটা জামদানি।
এই যাচ্ছে একটা ভীষণ সুন্দর কালার, একদম ভীষণ এতটা মিষ্টি কালার বলার মতো না। গোল্ডেন কালারের সুতোর ওয়ার্ক করা যাচ্ছে কাজ, তো ভীষণই মিষ্টি একটা কালার। তারপরে যাচ্ছে নেক্সট একটা কালেকশান, মানে একদম মিষ্টি অরেঞ্জ কালারের মধ্যে ঘিয়ে কালারের, খুবই সুন্দর শাড়িটা, একদম সফট নরম, গোল্ডেন কালারের জরির কাজ করা আছে এবং আঁচলের দিকে আর নিচের দিকে পাড়টায় আর কি স্টোন ওয়ার্ক করা আছে। ভীষণই সফট একটা শাড়ি। আর এই যাচ্ছে এটা হচ্ছে আঁচল পার্সেন্ট, তো আঁচল পোর্শনটা পুরোটা এরকম প্লেন পাড়ের মধ্যে যাচ্ছে অরেঞ্জ কালারের, খুবই সফট একটা শাড়ি।
আর এটা যাচ্ছে কুচি আর বডি।
আর এই যে এটা যাচ্ছে বডি আর কুচির দিকে, খুবই সুন্দর শাড়িটা, আমার তো ভীষণ ভালো লাগে।
এই টাইপের শাড়িটা কেমন লাগছে বলো।
তো তোমাদের কেমন লেগেছে শাড়িটা অবশ্যই জানাবে।
তো এটার ব্লাউজটা বানাইনি, এই এই ব্লাউজটা দিয়ে এই শাড়িটা পরি, রেডিমেড নেওয়া।
এটার ব্লাউজ পিসটাও খুব একটা সুন্দর না, আমি একটা রেডিমেড ব্লাউজ নিয়ে নিয়েছি, এটা এটার সঙ্গে আর কি পরি।
চলো তারপরে কালেকশন হচ্ছে এই একটা ট্রেন্ডিং শাড়ি।
তারপরে যাচ্ছে নেক্সট কালেকশান, চলো দেখাই।
শাড়ির নাম হলো ট্রেন্ডিং শাড়ি, কারণ শাড়িটার নাম আমি জানি না। এই শাড়িগুলো এখন খুব চলছে। সুতোর গুটি উটি করা আছে ভেতরে, আর একটা পাড়।
আর এইসব শাড়িগুলোর সঙ্গে পরার জন্য ওই যে এই টাইপের ব্লাউজগুলো নিয়েছি। আর এই যে এক কালারের যে শাড়িগুলো হয়, শাড়িটা নিয়েছি বাট ভালো লাগে না আমার, তাই একদিন এখনও পরিনি, যেমনকার তেমনই আছে, একদিন পরতে হবে। তারপরে যাচ্ছে এই একটা স্টোন বসানো, মানে সুতোর কাজ করা আছে, প্লাস একটু স্টোন বসানো আছে, কাছে নিয়ে আসো, সুন্দর স্টোন বসানো আছে। আচ্ছা, এটার ব্লাউজ পিসটা অতটা সুন্দর নয়, কারণ বানাইনি, অন্য ব্লাউজ দিয়ে এটা আর কি পরি। তারপরে।
তারপরে নেক্সট কালেকশন যাচ্ছে এই যে একটা সফট আর কি মানে বাটার টাইপের যে কাপড়টা হয় না, সেই কাপড়ের মধ্যে নেট দিয়ে জরির কাজ করা আছে, সুন্দর ওয়ার্ক করা আছে পাড়ে, সুন্দর একটা পাড় বসানো, খুবই সফট একটা শাড়ি। আর এই যাচ্ছে এটার ব্লাউজ পিস, হাতে সুন্দর ডিজাইন করা আছে, খুব সুন্দর কাজটা, খুব ভালো লাগে শাড়িটা পরতে। তারপরে নেক্সট কালেকশন যাচ্ছে রেড কালারের মালবেরি সিল্ক। তো এই শাড়িগুলো খুব সফট নরম, খুবই সুন্দর আর কি শাড়ি, সফট। এই যাচ্ছে শাড়িটার। আর এইটা যাচ্ছে এটার ব্লাউজ পিস, মানে ব্লাউজ আর কি নর্মাল, একদম নর্মাল টাইপের। তারপরে নেক্সট কালেকশন হচ্ছে এই যে এইটা খুব সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা আমাকে বার্থডেতে আমার একটা ঠাম্মা আমাকে গিফট করেছিল, হচ্ছে কচি কলা পাতা কালার, এই কালারটারই হচ্ছে ব্লাউজটা এটার। তো ব্লাউজটা কোথায় রেখেছি খুঁজে পেলাম না, আছে কোথাও হয়তো রাখা। তো খুবই সুন্দর শাড়িটা, একদম পুরো দুধে আলতা কালারের, খুব সুন্দর শাড়িটা, খুবই সুন্দর আর কি, ভীষণ পছন্দের আর কি শাড়িটা। তারপরে নেক্সট কালেকশন যাচ্ছে হচ্ছে একটা নেটের ব্ল্যাক আর রেড আর কি সুতোর কাজ করা আছে, ফুল করা সুতো দিয়ে, খুব সুন্দর শাড়িটা, সফট এবং নরম, খুবই সুন্দর। এটার ব্লাউজ পিসটা খুব একটা সুন্দর না, যে কারণে আমি আর কি বানাইনি, অন্য একটা ব্লাউজ দিয়ে এটা পরি। তো তারপরে যাচ্ছে নেক্সট কালেকশান, আরও একটা হচ্ছে মালবেরি সিল্ক, কচি কলাপাতা কালারের, খুবই সুন্দর। আমার তো এই শাড়িগুলো খুবই ভালো লাগে, একা একা পরা মানে খুবই সুবিধা আর কি। আর এই যাচ্ছে এটার ব্লাউজ, সিম্পলের মধ্যে, খুব সুন্দর শাড়িগুলো। তোমাদের কেমন লাগে এই শাড়িগুলো অবশ্যই কমেন্টে জানাবে, আমার তো ভীষণ ভালো লাগে, একা একা ক্যারি করা যায়। তো হচ্ছে নেক্সট কালেকশন যাচ্ছে এই একটা শাড়ি নেট, আর নেটের সঙ্গে আর একটা বাটার টাইপেরই একটা আর কি কাপড় আছে। আর এই যাচ্ছে এটার আঁচল পোর্শন। আঁচলটা খুবই সুন্দর, মানে কি বলবো, যেমন ডুয়েল টোন হয় না শাড়ি, সেরকম টাইপেরই ডুয়েল পাড়, কিন্তু এটার আলাদা আলাদা পাড় আছে। খুবই সুন্দর, পাড়ের কাজটা খুবই সুন্দর। আর এই যে নিচের দিকে নেটের শাড়িটার পাড়ের দিকে সুতোর জরির কাজ করা আছে এবং সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে। খুব সুন্দর সফট নরম শাড়ি। আর এটারও ব্লাউজটা আমি বানাইনি, নর্মাল একটা রেডিমেড ব্লাউজ এই যে রেড কালারের কিনেছি, এটা দিয়ে এটা পরিয়ে আর কি। তারপরে চলো নেক্সট কালেকশন দেখাই।
তারপরে যাচ্ছে এই যে ব্লু কালারের কাঞ্জিভারম বলে এই শাড়িটা। তো এটা হচ্ছে কুচি প্রিন্টের, কুচিতে হচ্ছে একদম ব্ল্যাক আছে, ব্ল্যাক বা ডার্ক ব্লু যেটাকে বলে ওরকম টাইপের। আর নেভি ব্লু কালারটা দিয়ে একসঙ্গে। এটার ব্লাউজ পিসটা হচ্ছে এই যে, এটাতেও সুন্দর হাতে সুন্দর কাজ করা আছে। এটা। তারপরে চলো নেক্সট আরেকটা, এই জামদানিটা। তো এই জামদানিটা এখনো পরা হয়নি একবারও, হবে। তো এই জামদানিটার সঙ্গে এই ব্লাউজটা পরবো বলে আর কি বানিয়েছি। এই যে এটা, এই ব্লাউজটা কেমন লাগছে জানিও। এরকম পিস কিনে বানানো, কাস্টমাইজ করে বানানো হয়েছে। আর ওই যে সব যেসব জামদানিগুলো দেখলে তার জন্য ওই যে ব্লাউজগুলো হাকোবা ব্লাউজ বলে, এগুলো আর কি বানানো মানে কেনা হয়েছে এই দুটো। আর আরও একটা ইয়েলো কালারের জামদানি দেখালাম, ওটার সঙ্গে এই ব্লাউজটা পরার জন্য আর কি বানিয়েছি, দেখাচ্ছি। ভেতরে চলে গেছে এই যে এটার সঙ্গে এখানে দেখো, এখানে যে ব্লাউজটা বানানো হয়েছে, পেছনে এরকম ডিজাইন করা আছে। কেমন লাগছে এই শাড়িটার সঙ্গে এই ব্লাউজটা জানিও। তারপরে এই যাচ্ছে একটা মানে ভীষণই ভারী শাড়িটা, ভীষণই ভারী আর ভীষণ সুন্দর।
মানে এত স্টোন বসানো আছে, মানে কি বলবো, প্রচণ্ড ভারী শাড়িটা, প্রচণ্ড। পুরোটা জরির সুতোর কাজ করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে, পুরো শাড়িটাতেই কাজ করা আছে। খুব সুন্দর, ভীষণ সুন্দর, আমার খুব পছন্দের একটা শাড়ি। এটা অনেক দিন আগের কেনা, তাও মোটামুটি ছয় সাত বছর হয়ে যাবে তখন এই শাড়িটা নিয়েছিলাম আর কি। তো কেমন লাগছে শাড়িটা জানিও। এটার ব্লাউজটা এখন আর গায়ে হয় না, সে কারণে ওটা ঠিক করতে দেওয়া আছে, তাই দেখাতে পারলাম না। তারপরে আছে একটা বালুচুরি, এই শাড়িটার নাম হচ্ছে বালুচুরি শাড়ি। খুব সফট এবং সুন্দর কাজ করা, পুরো শাড়িটাতে কাজ করা আছে। ব্লাউজ পিসটা এই যে, এটা যাচ্ছে এটার এই শাড়িটার ব্লাউজ পিস, প্লেন আর কি, হাতে কাজ করা আছে। পুরো শাড়িটাতেই ওই যে রাজা রানী বা কি আগেকার দিনের শাড়িগুলো এখন আবার নতুন করে খুব চলছে। তো কেমন লাগছে জানিও। এটা এরকম যাচ্ছে এটার ব্লাউজ পিস। নেক্সট যাচ্ছে এই আর একটা, এটা একটা বেনারসি টাইপের ডিজাইনটা, বাট খুব সুন্দর। বেনারসি না, খুব হালকা একটা সফট টাইপের কাপড়টা। পুরো শাড়িটা এরকম সুন্দর কাজ করা আছে। আর এই যাচ্ছে এটার ব্লাউজ পিস, এটা খুব সুন্দর কাজ করা। স্টপ করো। তো এই যাচ্ছে একটা ব্লাউজ, এই ব্লাউজটা আর কি কাস্টমাইজ করে বানানো হয়েছে। কেমন লাগছে জানিও। যে কোনো শাড়ির সঙ্গে পরা যাবে, জামদানি শাড়িগুলো আর কি, যে কোনো শাড়ির সঙ্গে। এখানে নেট দেওয়া আছে।
তো আমার তো এই ছিল আমার শাড়ি কালেকশন। তো আমার কোন কোন শাড়িগুলো তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে তো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর শাড়িগুলো আমাকে পরে কেমন লাগবে সেটাও কিন্তু তোমরা জানিও। তো আরও এখানে কিন্তু শেষ নয়, আরও অনেক শাড়ি আছে, লেহেঙ্গা আছে, তো তার জন্য আসছে নেক্সট ভিডিও সেকেন্ড পার্ট। তো সেই ভিডিওটা দেখার জন্য তোমরা অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতেই হবে। আর পরের ভিডিওর জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।